প্রিয় দর্শকগণ, আমি আপনাদের সামনে আবার কিছু কথা নিয়ে উপস্থিত হলাম। আমার আজকের কথা বলবো আমাদের বাংলাদেশের মৌলিক অধিকারের বিষয় নিয়ে। আমাদের বাংলাদেশে সাধারণত একজন মানুষের পাঁচটি মৌলিক অধিকার আছে। এই মৌলিক অধিকারগুলো হচ্ছে 1 নাম্বার অন্ন, 2 নাম্বার বস্ত্র, 3 নাম্বার বাসস্থান, 4 নাম্বার শিক্ষা এবং 5 নাম্বার চিকিৎসা। কিন্তু আসলে এই মৌলিক অধিকার অন্ন দিয়ে যেহেতু আমাদের শুরু, আমাদের বাংলাদেশের মৌলিক অধিকার অন্ন মানে খাবার, কিন্তু এই খাবার বা অন্ন, বস্ত্র, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, তো এই পাঁচটি মৌলিক অধিকারের আগে যে প্রথমেই যে অন্নটা হচ্ছে প্রধান অধিকার বা প্রথম মৌলিক অধিকার। এরও আগে কিছু অধিকার প্রকৃতির নিয়মে আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে থাকে। সেটা হলো আমাদের যে অনুভূতি, অনুভূতিটা সাধারণত আমাদের এক পঞ্চ ইন্দ্রিয় আছে। আমরা চোখ দিয়ে দেখি, কানে শুনি, নাকে গন্ধ নেই, মুখে কথা বলি, খাবার গ্রহণ করি এবং আমাদের যে শারীরিক বিশ্রাম বা স্পর্শতা, এই যে পাঁচটি ইন্দ্রিয় বা অনুভূতি আছে, এই অনুভূতিটুকু যদি মানুষের এই মৌলিক অধিকারের আগেই ফিল আপ না হয়, পূরণ না হয়, তাহলে একজন মানুষ সুস্থ থাকতে পারে না। যেমন আমরা নাক দিয়ে শুধু গন্ধ নিই না, শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু এই শ্বাস প্রশ্বাস ছাড়া আমরা কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি না। তাহলে আমরা এই অনুভূতির 1 নাম্বার আমরা নিঃশ্বাসের কথা বলতে পারি, 2 নাম্বারে আমরা দৃষ্টি, দু চোখে আমরা দেখি। এই দেখার শক্তি না থাকলে কিন্তু আমরা অন্ধ বা কানা রূপে আমরা পরিচিত থাকব। আমাদের প্রকৃতির নিয়মে মৌলিক অধিকারের একটা সেক্টর ক্ষুণ্ণ হয়। দোকানে আমরা শুনি, কান নষ্ট থাকলে বা আমরা ঠিকঠাক মতো না শুনতে পারলে সেটাও আরেকটা বিষয় খর্ব হয়। এছাড়া আমরা মুখ দিয়ে খাবার খাই, এই সমস্ত খাবারের কি টেস্ট, কেমন শব্দ, এটাও কিন্তু আমরা কানে শুনতে পাই। আমরা এই যে অন্ন, যে মৌলিক অধিকার অন্ন, এক নম্বরে প্রথমত হচ্ছে যে অন্ন, এই অন্নের আগে কিন্তু আমাদের পানি খেতে হয়। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। তবে আমাদের নিঃশ্বাস নিতে হয়, পানি খেতে হয়, চোখ দিয়ে দেখতে হয়, কান দিয়ে শুনতে হয় এবং আমাদের শারীরিক বিশ্রামের প্রয়োজন হয়। তাহলে এই মৌলিক অধিকারের আগেই যে আমাদের যে অনুভূতি, এই মৌলিক অধিকারের প্রথম অধিকার হচ্ছে অন্ন। এই অন্ন গ্রহণের আগে, খাবারের আগেই আমাদের আরও প্রকৃতির নিয়মে আরও পাঁচটি পঞ্চ ইন্দ্রিয় যেটা বলা হয়, পাঁচটি অনুভূতি, এই অনুভূতিটুকু যদি আমরা আমাদের প্রকৃতির নিয়মে না থাকে, একজন মানুষের জীবনে না থাকে, তাহলে সেই মানুষটা সুস্থ থাকতে পারে না। তো এই জন্য আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের যে এই অনুভূতির কথাগুলো বললাম, এগুলো একটু দয়া করে চিন্তা করবেন এবং এটা নিয়ে একটু আপনারা মাথায় রাখবেন যে আসলে আমি ভুল বললাম কিনা। তো ভিডিওটি, এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায়। সবাইকে ধন্যবাদ, শুভকামনা রইল।